সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
শিলিগুড়ি police commissioner C Sudhakar, D C P traffic, D C P পূর্ব পশ্চিম সহ একাধিক আধিকারিকেরা এবং বিভিন্ন থানার আইসি, ওসি পশ্চিম জোনের দুর্গাপুজো পরিদর্শন করলেন। পুলিশ কমিশনার প্রথমে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টারে বিশ্বকর্মা পুজো পরিদর্শন করেন। এরপরই মাটিগাড়ার উত্তরায়ণ মায়াদেবী সহ বাগডোগরা, প্রধাননগর ও একাধিক এলাকায় পুলিশ কমিশনার দুর্গাপুজোর প্যান্ডেল পরিদর্শন করেন। এইসব মণ্ডপে দর্শনার্থীরা কিভাবে ঢুকবে, কিভাবে বেরোবে, তাদের যাতায়াতের পথ সহ একাধিক বিষয় নিয়ে পরিদর্শন করেন তারা। এর পাশাপাশি পুজোর আয়োজকদের সঙ্গে কথা বলেন পুলিশ কমিশনার সহ অন্যান্য আধিকারিকেরা।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।